Hello viewers, Humayra Ranna recipe থেকে সবাইকে অভিনন্দন জানিয়ে আজ খুবই টেস্টি ভীষণ সুস্বাদু একটি রেসিপি শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে কয়েক টুকরা মাংস হাড় ছাড়া নিয়েছি, এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি। মাংসগুলো একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ লবণ, এক চামচ আদা রসুন বাটা, এক চামচ জিরা বাটা, অল্প কিছু সরিষার তেল। আর এভাবেই করে মেখে দেব বিশ মিনিটের জন্য। এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে এক কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলো সিদ্ধ করে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলো রান্না করে নেব। আমি বিশ মিনিট মাংসগুলো মিডিয়াম থেকে কম আছে সিদ্ধ করে নিয়েছি। এখন ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি একটা আলু। আলু আমি এভাবেই করে কেটে নিয়েছি। এখন আবারও ঢাকনা দিয়ে আলু আর মাংস একসাথে সিদ্ধ করে নেব, যতক্ষণ না পর্যন্ত আলু সিদ্ধ হয়ে আসবে। দেখুন আলু আর মাংস সিদ্ধ হয়ে গেছে। আবারও চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি আর সাথে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি আর কিছু মরিচ কুচি। বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, গোলমরিচ। এলাচ আমি থেতো করে নিয়েছি। মশলা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কিছু রসুনের কোয়া। রসুন দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আবারও এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে মরিচ, পেঁয়াজ, রসুন সবগুলোই ভেজে নেব। মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো যখন ভাজা হয়ে যাবে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু আর মাংসগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন বেশ কিছুক্ষণ ভাজার পরে মাংসের কালারটা পরিবর্তন হয়ে এসেছে। পরিবর্তন এখন নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবেই করে ভাজতে ভাজতে দেখবেন কালার পরিবর্তন হয়ে আসবে। এটা খেতে ভীষণ সুস্বাদু হয়, খুবই টেস্টি। আপনারা চাইলে এভাবেই করে মাংস ভাজা করে খেয়ে দেখবেন, অসম্ভব মজার হবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।